জাতীয় ঐকমত্য কমিশনের ৬ দিনের দীর্ঘ সংলাপ শেষে পিআর পদ্ধতিতে সংসদের উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও এতে দ্বিমত জানিয়েছে বিএনপি সহ ৫টি রাজনৈতিক দল। সংলাপে অংশ নেওয়া ৩০টি রাজনৈতিক দলের মধ্যে ২২টি দল উচ্চকক্ষ গঠনের পক্ষে মত দেয়। এই উচ্চকক্ষের সদস্যরা সরাসরি নির্বাচিত না হলেও দলগুলো সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের অনুপাতে প্রার্থী মনোনয়ন দেবে। সংবিধান সংশোধনে সংসদের উভয় কক্ষে ২/৩ সমর্থন বাধ্যতামূলক করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তবে এসব সিদ্ধান্তকেই অগণতান্ত্রিক আখ্যা দিয়ে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে বিএনপি। বিএনপি বলছে, সংবিধান সংশোধনের অধিকার কেবল সরাসরি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে থাকা উচিত। উচ্চকক্ষ শুধুমাত্র আইন পর্যালোচনা ও সুপারিশ করতে পারে, তবে কোনোভাবেই সংবিধান পরিবর্তনের এখতিয়ার তাদের দেওয়া যায় না। কমিশনের অন্য সিদ্ধান্ত অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বাছাইয়ের জন্য ৫ সদস্যের একটি বাছাই কমিটি গঠন করা হবে। এই কমিটি ব্যর্থ হলে র্যাঙ্ক চয়েস ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে। সিদ্ধান্তেও বিএনপি সহ কয়েকটি দল নোট অব ডিসেন্ট দিয়েছে। তাদের মতে, এমন গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বর্তমান সংলাপে অংশগ্রহণকারীদের নয়, বরং তা নির্ধারিত হওয়া উচিত আগামী সংসদে। এছাড়া পিএসসি, দুদক, সিএজি ও ন্যায়পাল নিয়োগের বিষয়টি সংবিধানে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হলেও বিএনপি তা প্রত্যাখ্যান করে বলেছে, নিয়োগ পদ্ধতি শক্তিশালী হতে হবে, তবে তা সংবিধানে তুলে ধরার প্রয়োজন নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, সরকার ও কিছু দল উচ্চকক্ষের মাধ্যমে একটি পরোক্ষ অনির্বাচিত প্রভাব বিস্তার করতে চায়। তার মতে, এমন সিদ্ধান্ত গণতান্ত্রিক চেতনা বিরোধী। তিনি যুক্তি দেন, পৃথিবীর কোথাও উচ্চকক্ষের হাতে সংবিধান সংশোধনের ক্ষমতা দেওয়া হয় না। এদিকে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর তাহের পাল্টা যুক্তি দিয়ে বলেন, দুই কক্ষে ২/৩ বাধ্যতামূলক রাখার উদ্দেশ্যই হচ্ছে স্বৈরতন্ত্র প্রতিরোধ। উচ্চকক্ষে একতরফা পরামর্শদাতা রাখলে এর কার্যকারিতা হারাবে। একই সুরে কথা বলেন গণ অধিকার পরিষদ, NCP, এবি পার্টি ও ইসলামী আন্দোলনের নেতারাও। সংলাপে এক পর্যায়ে উত্তেজনাও ছড়ায়। বিএনপিপন্থী নেতা সৈয়দ এহসানুল হুদা NCP নেতা জাবেদ রাশিনকে উদ্দেশ্য করে কটাক্ষ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়। পরে দুঃখ প্রকাশ করে বিষয়টি মীমাংসা করা হয়। এদিকে সংসদ সদস্যদের গোপন ভোটে রাষ্ট্রপতি নির্বাচন এবং রাষ্ট্রপতির কিছু নিয়োগ ক্ষমতা বৃদ্ধি নিয়েও একাধিক মতভেদ উঠে আসে। মানবাধিকার কমিশন, তথ্য কমিশন সহ কয়েকটি প্রতিষ্ঠানের প্রধান নিয়োগে রাষ্ট্রপতির স্বাধীনতা থাকলেও বাংলাদেশ ব্যাংক, সেনাবাহিনী, ডিজিএফআই ও এনএসআই এর মতো গুরুত্বপূর্ণ নিয়োগে রাষ্ট্রপতির একক ক্ষমতায় বিএনপি সহ কিছু দল রাজি হয়নি। সংবিধানের মূলনীতিতে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপনেও বিএনপি, জামায়াত ও ইসলামী দলগুলোর ঐকমত্য রয়েছে। তবে সিপিবি, বাসদ, জাসদ ও অন্যান্য বাম দল এই সিদ্ধান্তের প্রতিবাদে সংলাপ বর্জন করেছে এবং জানিয়েছে তারা জাতীয় সনদে স্বাক্ষর করবে কিনা পরে জানাবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে জুলাই জাতীয় সনদ 2025 নিয়ে। জামাতসহ 21টি দল সনদের আইনি ভিত্তি চেয়েছে এবং বলেছে তা না হলে সরকার ও কমিশনের বিরুদ্ধে মামলা করা হবে। অপরদিকে বিএনপি বলছে আইনি ভিত্তি না থাকলেও সনদ হচ্ছে জনগণের সার্বভৌম অভিপ্রায়ের প্রতিফলন, যা আইনের ঊর্ধ্বে। বিএনপি একমত হয়েছে যে নির্বাচনের পর গঠিত সরকার 2 বছরের মধ্যে সনদ বাস্তবায়নের প্রতিশ্রুতি রক্ষা করবে। তবে জামাত ও NCP সহ একাধিক দল চায় ভোটের আগেই অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম শুরু করুক। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, 166টি সুপারিশের মধ্যে প্রথম দফায় 6টিতে এবং দ্বিতীয় দফায় 19টিতে আংশিক অথবা পূর্ণ ঐকমত্য রয়েছে। কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত রূপে জুলাই সনদ রাজনৈতিক দলগুলোর হাতে তুলে দেওয়া হবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।